Rajdhani টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামের সামনে থেকে। দর্শক, আজকে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের তৃতীয় টি-20 ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই তৃতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ টসে হেরে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, টসে হেরে ব্যাটিংয়ে এসেছে এবং আমরা এতদিন যাবৎ যে গুঞ্জনটি শুনতে পাচ্ছি যে বাংলাদেশ টসে জিতে শুধু ফিল্ডিং নিচ্ছেন, ঠিক তারই ধারাবাহিকতায় আজকে জিম্বাবুয়ের অধিনায়ক কিন্তু টসে জিতে টসে জয়লাভ করে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তো দর্শক, দেখা যাক আজকে বাংলাদেশ টিম যেহেতু প্রথমে ব্যাটিংয়ে এসেছেন, তারা আজকে কি পরিমাণ রান করতে পারে। আমরা বিভিন্ন দর্শকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে বাংলাদেশ আজকে যাতে 200+ স্কোর করতে পারে। তো আমরা এখানে অনেক দর্শক রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। তো ভাইয়া, আজকে তো আপনারা বাংলাদেশের খেলা দেখতে এসেছেন, তো বাংলাদেশের টিমের কাছে কি প্রত্যাশা করেন?
আসসালামু আলাইকুম। জি, আমরা প্রত্যাশা করছি সামনে যেহেতু T20 world cup, Bangladesh first batting করে ওদের নিজেদের অ্যাবিলিটিটা প্রমাণ করার জন্য আমরা এটা চাচ্ছি। 200+ রান আমরা আজকে চাচ্ছি।
লিটন দাস সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি বলবো
লিটন দাস আসলে আমাদের সবার Favourite, কিন্তু যেহেতু এখন সে আনফর্ম, আমরা চেষ্টা করবে যে ও যাতে ইনফর্ম হয় এরকম কিছু একটা করার।
লিটন my favourite player.
ইনফর্ম হইতে হলে তাকে দলে নেওয়া উচিত নেই, সেটা বলবো।
আচ্ছা, আপনি বাংলাদেশের টিমের কাছে কি প্রত্যাশা করেন?
ভালো কিছু প্রত্যাশা করি ইনশাল্লাহ টি-20 বিশ্বকাপে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে বাংলাদেশের টিমের কাছে কি প্রত্যাশা করছেন?
ইনশাল্লাহ উইন হবে, আমরা ভালো ভালো কিছু করার।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন যে আমরা এখানকার যে দর্শক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা বাংলাদেশের কাছে প্রত্যাশা করেন সামনে যে টি-20 বিশ্বকাপ রয়েছে সেই টি-20 বিশ্বকাপে বাংলাদেশ অসাধারণ পারফরমেন্স করবে। তো তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ টিম এই যে ব্যাটিং করবে এবং বিশ্বকাপের যে প্রস্তুতি রয়েছে সে বিশ্বকাপের প্রস্তুতি বাংলাদেশ টিম নেবেন। আমরা দর্শক আপনাদেরকে একটু দেখাতে চাই, এখানে কিন্তু অনেক দর্শক রয়েছেন এবং তারা বাংলাদেশের টিমের খেলা দেখতে এসেছেন। এরপরের দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকায়। তো দর্শক, আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে এখানে সময়ের ব্যবধানে কিছু কিছু দর্শক আসা শুরু করেছেন। তো কিন্তু আজকে কিন্তু মোটামুটি মাঠে দর্শক শূন্য শূন্যই বলা যায়। তো দর্শক, আমরা আপনাদেরকে জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি দেখাচ্ছিলাম। এখানে বাংলাদেশ টিম চেষ্টা করবে যে আজকেও একটা ভালো স্কোর করে এবং ধারাবাহিক জয়টা বজায় রাখে এবং 3-0-তে এগিয়ে যায়। এটাই বাংলাদেশের কাছে আমাদের প্রত্যাশা এবং দর্শকদের প্রত্যাশা। আমরা রয়েছি জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামের একদম মূল গেটে, এখান থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখাচ্ছি। তো দর্শক, সবাই আমাদের সাথেই থাকবেন।